কালকে যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই আজকে আবার শুরু করলাম। এটা আমাদের বাড়ি ফেরার অংশ, অর্থাৎ শেষ পার্ট। মাসি দিদুনের বাড়ির থেকে টোটোতে করে তো চলে এসেছি স্টেশনে। এখন স্টেশনে এসে দেখি পুরো স্টেশনই প্রায় ফাঁকা, হাতে গোনা কয়েকটা লোক আছে মাত্র। যেহেতু রাত্রিটাও অনেক বেড়েছে তাই তেমন লোকজন নেই এখন। আমরা শেষ ট্রেনেই বাড়ি ফিরবো। ট্রেন আসার অপেক্ষায় আমরা সকলেই বসে আছি। এখানে রয়েছে মা, মায়ের সেজো মামা, আমার ভাই আর আমার নিজের মামা। এখন দেখো প্রায় 10টা 18 বাজে। আমাদের ট্রেন ছিল 10টা 6-এ, কিন্তু এখনও কোনো ট্রেনের পাত্তা নেই। দেখি ট্রেন মশাই আবার কখন এসে পৌঁছয়। মেদিনীপুর লাইনের ট্রেন তো তোমরা জানোই এখন কত পরিমাণে লেট করে, তাই আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই। অপেক্ষায় বসে থাকি মশাই কখন আসে। এদিকটা দেখো কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, পুরো একদম নিস্তব্ধ রয়েছে চারিদিকটা। তোমরা হয়তো ভাবছো মামারা কেন আমাদের সাথে চলে যাচ্ছে। মামারা আমাদের সাথে চলে এলো তার কারণ হলো মামা কালই আবার বাড়ি ফিরবে। আর মামার বাড়ি তো কতটা দূরে আগের ভিডিওতে তোমাদের বলেইছিলাম, সেই নৈহাটিতে। তো রাত্রিটা একটু রেস্ট নেওয়ার জন্যে আমাদের বাড়িতে চলে এলো। আর বিয়ে বাড়ি মানেই তো জানোই, বিয়ে বাড়ির অনুষ্ঠান কখন শেষ হবে তার তো কোনো ঠিক নেই, রাত্রে ঘুমও ঠিকভাবে হবে না। তাই মামাকে নিয়ে চলে এলাম আমাদের বাড়ি। রাত্রিটা একটু রেস্ট নিয়ে সকালে আবার বেরিয়ে যাবে। এই দেখো আমার ভাই এখানে লজ্জাতে মুখে পুরো ঢাকা দিয়ে দিয়েছে। আর মায়ের যেই মামাকে দেখছো ওনার বাড়ি বালিচকেই, তাই উনিও আমাদের সাথে চলে এলেন। উনি ওনার বাড়িতে চলে যাবেন। এই যে আমরা এবার রেডি, আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই যে ট্রেন মশাই এসে পৌঁছলো ঠিক 10টা 25-এ, সামান্য একটু লেট, ভাগ্যিস বেশি লেট করলে আমরা আবার সমস্যায় পড়ে যেতাম। সামনের দিকের বগিগুলো তো প্রায় ফাঁকাই ছিল, এই বগিটাতে মোটামুটি লোকজন আছে। আমরা ভালোভাবেই ট্রেনে উঠে গিয়েছি জকপুর থেকে, এবার বালিচক যাওয়ার অপেক্ষা। দেখো আমাকেই সবাই সব ব্যাগগুলো ধরিয়ে দিয়েছে। আমাদের ট্রেন বালিচকে চলে এসেছে, এখন আমাদের নামার পালা। এখানেও চারিদিকটা দেখছি একেবারেই ফাঁকা, বালিচকেও কোনো লোকজন দেখতে পাচ্ছি না। যে কয়েকটা লোক এই ট্রেন থেকে নেমেছিল শুধু ওনারাই আছেন আর আমরা, আর তেমন কোনো এখন লোকজন নেই। এখন ঘড়ির কাঁটায় দেখো ঠিক 10টা 41 বাজে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে তা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটা like করে দিও। আর এর আগেও মামার রিসেপশনের দুটো পার্ট দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো আগের ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।